হ্যালো, আজকে আমার জন্মদিন, দেখতে পাচ্ছ কেক লেগে গেছে। তো এখন সেলিব্রেশন আমাদের হয়ে গেছে। আমার কোনো মানে আমি জানিই না যে সেলিব্রেশন হবে বা কিছু হবে। ভাইরা, ভাইয়ের বন্ধুরা সব মিলে সারপ্রাইজ প্ল্যান করেছিল। সারপ্রাইজ প্ল্যান করে তারপরে আমাকে সব দিল। আমি তো জানিই না যে এত কিছু হবে বলে। যাই হোক, আমি যদি জানতাম তাহলে বেশি কিছু চেষ্টা করতাম কিছু করার, বাট হলো না। যাই হোক, আমি আবার ওদেরকে পরে কিছু দেবো, সেই ভিডিও তুমি দেখতে পেয়ে যাবে, তোমরা দেখতে পেয়ে যাবে। আর হচ্ছে তোমাদেরকে আজকে যেটা বলার, আমার জন্মদিন, তার সাথে সাথে চুমকিরও আজকে বিয়ে আছে। তো সকাল থেকে আমি ব্লগ করতে একদম শ্যুট করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে। এরপরে যখন আমরা যাব রেডি টেডি হয়ে, তারপর থেকে তোমরা সব কিছু দেখতে পাবে। তো এখন যাই রেডি হওয়ার জন্য, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যালো, রেডি হয়ে চলে এসেছি। এরপরে যাবো চুমকিদের বাড়ি। ঈশা চলে এসেছে, একবার ঈশাকেও দেখে নাও যে কেমন রেডি হয়েছে।
হাই,
কেমন লাগছে দুই বোনকে, দুই বান্ধবী, সব কিছুই
জাস্ট ওয়াও ওয়াও লাগছে।
বেশি ঢং করে যাওয়া হয়, মানে পরম সুন্দরী হয়ে গেছে না এখন সেজে গুজে, তার জন্য। ঠিক আছে, চলো বাবাই, ওখানে গিয়ে তারপর তোমাদেরকে প্যান্ডেল দেখাবো।
বেশি তাকাবে না, ধরে বিয়ে দিয়ে দেবো।
কেন্দ্রে মরে যাবে। ওখানে গিয়ে প্যান্ডেল দেখাবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো। বাই।
ড্যাব ড্যাব করে দে।
আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, তোমাদেরকে এন্ট্রান্সটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। ভিডিও করে দে ঈশা, ভিডিওটা করে দিবি? আমি হাঁটছি, তুই ভিডিওটা কর।
অফ করে দেবো?
ওই দেখো আসছে। এইটা হচ্ছে কনের ভাই, এটা হচ্ছে কনের ভাই।
হয়ে গেলে পরে পেমেন্ট পেলে আবার এদিকে রেস্টুরেন্টে যাচাই একদম পার্টি যাচাই খাওয়া দাওয়া।
ক্যামেরাটা মোছো, ক্যামেরাটা মোছো। না, ওই জন্য নয়, ইয়ের জন্য আসছে।
কালার মতন করছো, দেখো এবারে কেমন আসবে। দেখ কানা দেখ, দারুণ খাওয়া দাওয়া হবে। পেমেন্ট ঢুকলে আমি খাবো,
আমি খাওয়াবো, আমি খাওয়াবো।
যে আজকে ওর হ্যাপি বার্থডে। আমি খেয়ে নিয়েছি।
বাবা, thank you, thank you, thank you, thank you.
আজকে ওর বার্থডে বটে, তার জন্য Happy birthday to you.
বলছে টু you.
না, তার জন্য আমি
আমি বার্থডে কেক খেয়ে নিয়েছি, আমার আর চিন্তা নেই।
হ্যাপি বার্থডে খাওয়াবে কবে? খাওয়াবে বার্থডে গার্ল?
খাওয়াবো, খাওয়াবো।
কুহু যে কবে খাবি বল?
হ্যাঁ,
আরে খাবি না, কাটা হয়েছে। এই যে বড় ভাই।
হ্যাঁ।